তিনি কবর জিয়ারত করতে গিয়েছেন। তিনি তিনি বলেছেন যে পথে আমি মাওলানা ভাসানীর কবর জিয়ারত করব, পরবর্তীতে বগুড়ায় হচ্ছে নিজের যে পিতৃভূমি সেটা আমি ভিজিট করব, এবং পরবর্তীতে আমি হচ্ছে জুলাই অভ্যুত্থানের যে গুরুত্বপূর্ণ যে নিয়ামক সেই আবু সাইদের যে কবর রয়েছে সেই কবরটা জিয়ারত করব। একজন মানুষ যদি এতদিন পরে দেশে এসে তার পিতৃভূমি যাওয়ার কথা তিনি বলেন, তিনি যদি কয়েকটি কবর জিয়ারত করার কথা বলেন, তাহলে সেখানে কিভাবে হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড হচ্ছে নষ্ট হয় সেটা আমি আমি বুঝতে পারছি না। এবং তিনি তো বলেন না যে আমি কোনো রাজনৈতিক সফরে যাব, তিনি তো বলেন না যে কোনো জায়গায় আমি একটা মিটিং করব, আমি মিছিল করব, আমি হচ্ছে জনসংযোগ করব। তাহলে ব্যক্তিগত সফরকে যারা ভয় পাচ্ছেন তারা আসলে আমাদের যে পুরনো ফ্যাসিস্ট সরকার, যারা সবসময় তারেক রহমানকে ভয় পেতেন, তার জনপ্রিয়তাকে ভয় পেতেন, তার জনসম্পৃক্ততাকে ভয় পেতেন, আমাদের যে এখনকার যে গুপ্ত ফ্যাসিস্ট তারাও কিন্তু একইভাবে তারেক রহমানকে ভয় পাওয়া শুরু করেছেন। তার ফলেই তার যে ব্যক্তিগত সফর, সেই ব্যক্তিগত সফরকেও নিয়ে তারা নানা ধরনের কোশ্চেন করা শুরু করেছিলেন। এখন তারেক রহমানের দিক থেকে যে রাজনীতির কথা বলা হয়েছে সেটা হচ্ছে পলিসি বেসড, সেটা হচ্ছে নলেজ বেসড এবং সেটা টলারেন্সের রাজনীতি। যে কথাটি দিয়ে আপনি আপনার আজকে শো শুরু করেছেন, সেখানে তিনি প্রতিহিংসা রাজনীতি তিনি শেষ করতে চাচ্ছেন, তিনি বিভেদের রাজনীতির অবসান চাচ্ছেন। যে কারণেই কি কেন তিনি উত্তরাঞ্চলের সফর বাতিল করেছেন সেটা একটা কারণ আছে। সেটার কারণ হচ্ছে নির্বাচন কমিশনের অনুরোধে যে অন্যদের মনে হচ্ছে সে কারণে তিনি তার ব্যক্তিগত সফর বাতিল করে তিনি একটা নজির স্থাপন করেছেন যে আমরা একটি টলারেন্সের রাজনীতি চাচ্ছি। কিন্তু সেই টলারেন্সের যে রাজনীতির কথা তিনি বলছেন সেটা প্রতিপক্ষ বুঝছে কিনা সেটা আমার আমার যে সহ আলোচক তার কথাই আমার সন্দেহ জেগেছে।